হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যদিও আমার লাইফস্টাইল ব্লগ দেওয়ার কথা ছিল, তা আমার শরীরের অবস্থাও খুব একটা ভালো না। ইঝানও কিন্তু খুব অসুস্থ। সবার কাছে বলছি, আমার ইঝানের জন্য সবাই দোয়া রাখবেন। তো এই জন্য আজকে কিন্তু আমি বিজনেস রিলেটেড ভিডিওটাই আপলোড করলাম। তো আমি যে যে নতুন আইটেমগুলো এসেছে সেগুলোই আজকে দেখিয়ে দিব। আজকের ভিডিওতে যে আইটেমগুলো থাকবে সেগুলো আমি প্রথমেই বলে দিচ্ছি। আজকে টি টেবিলের জন্য নতুন নতুন ম্যাট থাকবে এবং রিডিং টেবিল, পড়া টেবিলের জন্য অনেকেই বলছিলেন, তো সেটার জন্য থাকবে। ডাইনিং টেবিলের ক্লথ থাকবে, সেই সাথে কিন্তু পাপোশ থাকবে এবং সেই সাথে কিন্তু বাথরুমের সামনে যে পাপোশগুলো আমরা ইউজ করি সেগুলোও থাকবে। তাহলে চলুন দেখা শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে যে লং সাইজের পাপোশগুলো আছে সেগুলো দেখাবো। তো এখানে বেশ কিছু কালার আছে, তো আমি সবগুলো কালার দেখিয়ে দিব। তবে প্রথমে আমি সাইজটা বলে দিচ্ছি। এটার সাইজ আছে লম্বালম্বি যে সাইজটা সেটাই আমি বলে দিচ্ছি একদম ধরে। তো এটা হচ্ছে 2 ফিট 7 ইঞ্চি আছে, লম্বালম্বিভাবে 2 ফিট 7 ইঞ্চি। এগুলো কিন্তু আপনারা বেডের পাশে দিতে পারেন, খুব সুন্দর লাগে দেখতে। আর দেখতেই পাচ্ছেন কালারগুলো অনেক চমৎকার। আর শুরুতেই বলে দিচ্ছি, যতগুলো আইটেম দেখাবো সবগুলোই কিন্তু চায়না প্রোডাক্ট, এগুলো আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না। তো দেখেন এটা খুবই চমৎকার একটা ম্যাপল পাতার মতো শেপের মধ্যে আছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু একদমই নষ্ট হবে না, অপোজিট সাইডটা কিন্তু খুবই সুন্দর। তো প্রথম যে ডিজাইনটা সেটা আমি দেখিয়ে দিলাম, এখন সেকেন্ড ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। আপনারা এগুলো ঘর বুঝে নেবেন, যে ঘরের সাথে যেটা যায় এভাবে যদি একটু নেন তাহলে কিন্তু সুবিধা হয়, অথবা যে ঘরে যেভাবে আপনারা কার্টেন রাখেন, পর্দা রাখেন, পর্দার সাথেও কিন্তু ম্যাচিং করে নিতে পারেন। তো প্রত্যেকটারই কিন্তু অপোজিট সাইড আমি দেখিয়ে দিচ্ছি, অপোজিট সাইডগুলো কিন্তু নষ্ট হবে না, এগুলো একদমই নষ্ট হওয়ার চান্স নেই। প্রতিটাই প্রোডাক্ট খুব কোয়ালিটিফুল হবে। এরপরে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পাথর শেপের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এখন পাপোশগুলোর দাম বলে দিচ্ছি। এই পাপোশগুলোর দাম যাবে মাত্র 520 টাকা। মাত্র 520 টাকায় কিন্তু আপনারা এই সিঙ্গেল পিসের যে পাপোশগুলো সেগুলো পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও খুব সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু ফুলের মধ্যে আছে। তো এটারও প্রাইস চলে যাচ্ছে 520 টাকা। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে নক দিতে পারেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন আমি আপনাদেরকে বাথরুমের সামনের জন্য যে পাপোশগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রথমেই আমি বলে দিই, এগুলো কিন্তু কোনো লিক করবে না, অপোজিট সাইড দিয়ে কোনো পানি লিক করবে না, একদম 100% গ্যারান্টি। খুব সুন্দর করে কিন্তু সিল করা আছে, তো এটা একদম কিন্তু পানি লিক করবে না। তো বাথরুমের সামনের জন্যই কিন্তু এগুলো। আর দেখেন খুব সুন্দর করে welcome করা আছে, কালারটাও সুন্দর, সেই সাথে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
তো প্রথমে যে ডিজাইনটা দেখালাম এটার কিন্তু আরও একটা কালার আছে, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দামটা একটু পরেই আমি বলে দিচ্ছি। এটার মধ্যে আরও একটা কালার হবে, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন welcome লেখা আছে, সেই সাথে একদম সুন্দর করে ফুলগুলো মনে হচ্ছে খোদাই করা আছে, যার কারণে কিন্তু একদম ডিপলি বসানো আছে আর দেখতেও চমৎকার। প্রতিটাই কিন্তু এভাবে সিল করা আছে, কোনো ধরনের পানি কিন্তু ব্যাক সাইড দিয়ে লিক করবে না। তো এটার মধ্যে দুইটা কালার আমি দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি আরও কয়েকটা ডিজাইন দেখিয়ে দিব। তো আজকে বেশ কয়েকটা ডিজাইনই আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে কিন্তু দুটো ডিজাইন আছে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কফি কালার বা চকলেট কালার। তো এটাতেও কিন্তু welcome লেখা আছে, সে সাথে খুব সুন্দর করে কিন্তু কিছু ডিজাইন করা আছে। যারা সায়েন্সের স্টুডেন্ট ছিল তারা বলতে পারবে, কেমিস্ট্রি বইতে কিন্তু এরকম সুন্দর একটা লোগো ছিল। তো আসলে পড়াশোনার কথা মনে পড়ে গেল। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। এটার মধ্যে আরও একটা কালার হবে, সেটা হচ্ছে ব্লু কালার। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর একটা ডিপ এবং লাইট ব্লু কালারের মধ্যে আছে। আর এই সিঙ্গেল পাপোশগুলোর দাম চলে যাচ্ছে মাত্র 390 টাকা। মাত্র 390 টাকা করে আপনারা এই পাপোশগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল হবে, একদম পানি লিক করবে না, একদম বাথরুমের জন্য কিন্তু পারফেক্ট। এইটা দেখেন, এটা কিন্তু আরও কিউট, এটা কিন্তু আরও কিউট। এটা ইচ্ছে করলে আপনারা কিন্তু বাচ্চাদের রুমে দিতে পারেন, খুবই সুন্দর। দুইটা পায়ের ছাপ দেওয়া আছে, সেই সাথে কিন্তু দুই পাশে দুইটা ফুল দেওয়া আছে, আর welcome তো লেখাই থাকছে। খুবই চমৎকার, কালার কম্বিনেশনও খুব সুন্দর। তো এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র 390 টাকা। প্রতিটা কিন্তু যে আমি বাথরুমের সামনের জন্য যেগুলো দেখিয়েছি এগুলোর দাম চলে যাচ্ছে 390। আর যেগুলো বড় সাইজের দেখিয়েছি, যেগুলো কিনা আপনারা রুমে দিতে পারবেন, সেগুলোর কিন্তু প্রাইস চলে যাবে 520 টাকা করে। তো প্রতিটাই আমি দেখিয়ে দিলাম। এখন পরবর্তীতে চলে যাচ্ছি। পরবর্তীতে এখন আছে যেটা, সেটা হচ্ছে টেবিলের জন্য, টি টেবিলের জন্য কিন্তু একটু একদম হাই কোয়ালিটির কিছু চাচ্ছিলেন অনেকে, তো সেটাই নিয়ে এসেছি। এর আগে যেটা আমি দেখিয়েছিলাম সেটা কিন্তু একটু পাতলা টাইপের, যেটা একটু লাইট ওয়েটেড, খুবই হালকা। আর এটাও হালকা, তবে এটার কাপড়টা কিন্তু একটু ওটার তুলনায় মোটা, তো থিকনেস যেটা বলে, তাই বলে এটা ভারী এমনটা না। তো এইটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এইটার যে কাপড়ের কোয়ালিটি, এটা আপনারা হাতে না পেলে বুঝবেন না, এতটাই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তো এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার আছে, তবে এই কালারটা আমি দিতে পারবো, অ্যাভেলেবেল আছে। আর ওই দুইটা কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল নাই। তো দেখেন আমি প্রথমে যেটা দেখাচ্ছি সেটা দেখেন যে এইটা এমনভাবে করা আছে মনে হচ্ছে দুইটা কাপড়, তবে সাইডে কিন্তু দুইটা কাপড় না, একটাই কাপড়, তবে এত সুন্দরভাবে হাইলাইট করা আছে, দেখে মনে হচ্ছে যে দুইটা কাপড় সুন্দর করে লাগানো আছে। তো এই কালারটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা এক পিস আছে, আমি এটা আসলে নিতে চাইনি কিন্তু ওরা ভুলবশত পাঠিয়ে দিয়েছে। তো যেহেতু পাঠিয়ে দিয়েছে এই জন্য দেখিয়ে ফেললাম। এটা মাত্র এক পিস আছে। তো দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, দেখেই বুঝতে পারছেন, দেখতেও যেমন সুন্দর, আর এগুলো হাতে নিয়েও আসলে এতটাই ভালো লাগছিল। তো আমি একটু ক্লোজলি কিন্তু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটার পরে আমি আরও একটা কালার দেখাবো, এটা টোটাল তিনটা কালার হবে। তবে প্রথম যে কালারটা দেখিয়েছি সেটা অ্যাভেলেবল আছে, ওটা আমি দিতে পারবো।
আর যেটা এখন দেখালাম এটা এক পিস আছে, আবার এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আপাতত আমার কাছে এক পিস আছে। আর টি টেবিলের এই ম্যাটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 530 টাকা করে। আর এগুলো লম্বায় আছে 3 ফিট 8 ইঞ্চি, চওড়ায় আছে 2 ফিট 5 ইঞ্চি। আবারও বলছি, লম্বালম্বিভাবে 3 ফিট 8 ইঞ্চি, চওড়াভাবে 2 ফিট 5 ইঞ্চি। প্রাইস চলে যাচ্ছে মাত্র 530 টাকা। মাত্র 530 টাকা করেই কিন্তু আপনারা এই কোয়ালিটি ফুল ম্যাটগুলো পেয়ে যাচ্ছেন। তো আমি কিন্তু টি টেবিলের মধ্যে তিনটা ডিজাইন দেখিয়েছি, মানে তিনটা কালার দেখিয়েছি, একটা ডিজাইন তিনটা কালার দেখিয়েছি। এখন আমি পড়ার টেবিলের জন্য দেখাচ্ছি। রিডিং টেবিলের জন্য অনেকেই কিন্তু কাভার চেয়েছিলেন, তো সেটাও কিন্তু নিয়ে এসেছি। তো প্রথমেই আমি খুব সুন্দর এই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একদম দুটো কালারের মধ্যে শেড শেড করে দেয়া আছে, খুবই নাইস, দেখে মনে হচ্ছে একদম শাড়ির মতো, তাই না? একদম জামদানি শাড়ির মতো লাগছে দেখতে। তো এটার আমি মাপটা একটু বলে দিই। এটা লম্বায় আছে 4 ফিট 11 ইঞ্চি, চওড়ায় আছে 3 ফিট 2 ইঞ্চি। আমি আবারও বলছি, লম্বায় আছে 4 ফিট 11 ইঞ্চি, চওড়ায় আছে 3 ফিট 2 ইঞ্চি। আপনারা ইচ্ছা করলে কারো বাসায় যদি ছোট টেবিল থাকে, যেমন আমার সংসার জীবনের প্রথম দিকে কিন্তু আমার ছোট একটা টেবিল ছিল, তো সেরকম টেবিল থাকলে আপনারা কিন্তু এটা টেবিল কাভার হিসেবে ইউজ করতে পারেন, বেশ পরিমাণে কিন্তু বড় আছে। আর যারা রিডিং টেবিলের জন্য নিতে চান সেটাও কিন্তু নিয়ে ফেলতে পারেন। তো এটার যে মাপটা এটা আমি বলে দিই, এটার হচ্ছে লম্বালম্বিভাবে আছে 4 ফিট 11 ইঞ্চি, চওড়া আছে 3 ফিট 2 ইঞ্চি। তো এটা কিন্তু আরও একটা কালারে চলে এসেছি, তো আমি দামটা একটু পরে বলে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে। তো দেখেন এটা কিন্তু আপনারা রিডিং টেবিলের জন্য ইউজ করতে পারবেন, কারো যদি ডাইনিং টেবিলে ছোট টেবিল থাকে সেটাও কিন্তু ইউজ করতে পারবেন। আমারও কিন্তু ছোট একটা টেবিল ছিল সংসার জীবনের প্রথমে। টোনাটুনির সংসারে কিন্তু প্রথম দিকে আসলে সব কিছুই ছোট ছোট থাকে, আস্তে আস্তে কিন্তু আমরা দেখা যায় সংসারটা যখন বড় হয় সব কিছুই আসলে বড় হতে থাকে। এখন আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই ক্লথটা লম্বালম্বিভাবে আছে 4 ফিট 11 ইঞ্চি এবং চওড়াভাবে আছে 3 ফিট 2 ইঞ্চি। আবারও বলছি, লম্বালম্বিভাবে আছে 4 ফিট 11 ইঞ্চি, চওড়াভাবে আছে 3 ফিট 2 ইঞ্চি। আর এই রিডিং টেবিল বা এই ছোটো টেবিলের জন্য যে ক্লথগুলো, এগুলোর প্রত্যেকটা প্রাইস চলে যাবে মাত্র 540 টাকা। মাত্র 540 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবলের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু খুবই সুন্দর করে একদম ডিজাইন করা আছে মিডিলটা এইভাবে। এটা একদম ব্ল্যাক অ্যাশি টাইপের যে কালারটা থাকে সেই কালারের মধ্যে আছে, যার যেটা পছন্দ হয় সেটা নেবেন। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো আপাতত আমার কাছে এই ডিজাইনটা কিন্তু এক পিস আছে, মানে এই যে এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটা কিন্তু মাত্র এক পিস আছে, পরবর্তীতে যদি দিতে পারি সেটা আমি আপনাদেরকে জানাবো। চারটা ডিজাইন দেখিয়েছি, চারটাই কিন্তু খুবই সুন্দর। একটা পুরো ফুল হোয়াইট, একটা কিন্তু প্রথমে দেখিয়েছি দুই কালারের মধ্যে, আর পরে যে লাস্টে দেখালাম এই দুইটা কিন্তু ব্ল্যাক অ্যাশি টাইপের যে কালারটা, মানে অ্যাশ কালার যে টাইপটা সেই কালারের মধ্যে আছে। তো প্রত্যেকটার প্রাইস চলে যাচ্ছে মাত্র 540 টাকা। এখন আমি ডাইনিং টেবিলের জন্য ক্লথ দেখাবো। তো ডাইনিং টেবিলের এই ক্লথটা কিন্তু খুবই হাই কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মানে কি বলবো, এটা হাতে না ধরলে আসলে বুঝতে পারবেন না। তো এটার মাপটা এখন আমি একটু বলে দিই যে এটা কিন্তু লম্বালম্বিভাবে আছে 7 ফিট 3 ইঞ্চি। হ্যাঁ, এটা আছে লম্বালম্বিভাবে 7 ফিট 3 ইঞ্চি, চওড়াভাবে আছে 4 ফিট 8 ইঞ্চি। আমি আবারও বলছি, লম্বালম্বিভাবে আছে 7 ফিট 3 ইঞ্চি, চওড়াভাবে আছে 4 ফিট 8 ইঞ্চি। আর এই প্রিমিয়াম কোয়ালিটির টেবিল ক্লথটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1080 টাকায়। মাত্র 1080 টাকায় এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির টেবিল ক্লথটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, খুবই নাইস, দেখার মতো একদম। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এটার কিন্তু কালার কম্বিনেশন দেখেই বুঝতে পারছেন, খুবই চমৎকার, খুবই নাইস, একদম দেখার মতো। তো প্রাইস চলে যাচ্ছে মাত্র 1080 টাকায়। মাত্র 1080 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একটা টেবিল ক্লথ দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা টিউলিপ ফুলের মতো আছে। তো এটাকে নাকি টিউলিপ ফুল ক্লথই বলা হয়। তো যাই হোক, এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই নাইস, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটার যে মাপটা এটাও কিন্তু সেম আছে, এটাও কিন্তু লম্বালম্বিভাবে 7 ফিট 3 ইঞ্চি, চওড়াভাবে 4 ফিট 8 ইঞ্চি আছে। খুবই নাইস, খুবই নাইস। তো একদম দেখার মতো এই ডিজাইনটা খুবই সুন্দর। তো এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় কিন্তু আপনারা এই টেবিল ক্লথটা পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু ক্লোজলি সেই সাথে কিন্তু দূর থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন দেখার সুবিধা হয়। আর ফুলগুলো তো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখন আমি আপনাদের সাথে আরও একটা টেবিল ক্লথ শেয়ার করব। তো দেখা যায় আসলে খয়েরি কালারের যে টেবিল ক্লথগুলো, এগুলো দেখতে এতটাই সুন্দর হয়, কিন্তু ক্যামেরায় কেন যেন ফুটে ওঠে না। তো আমি দেখেছি এক কালার জাতীয় কোনো জিনিসই আসলে ফুটিয়ে ওঠানো যায় না। তো আমরা যে পেটিকোট কিংবা ব্লাউজের জন্য যে কাপড়গুলো কিনি, সুতি কাপড়, সেই রকম কিন্তু একদম সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। আর ডিজাইনটা এত চমৎকার, তো আসলে কিছুই বোঝা যাচ্ছে না, তারপরেও আমি বোঝানোর চেষ্টা করে দিচ্ছি। এভাবে সুন্দর করে ফুল করা আছে, আর ওপর দিকে কিন্তু তিনটা বড় বড় ফুল করা আছে। এই প্রতিটাই কর্নারে, চারটা কর্নার এভাবে একদম তিনটা গুচ্ছ ফুল আছে, যে এই ফুলগুলো তিনটা একসাথে আছে দেখেন। আর একদম মিডিলে কিন্তু দুইটা করে এইভাবে ফুল আছে, এভাবে দুইটা করে মিডিলে আছে, আর প্রতিটা কর্নারে একদম তিনটা করে গুচ্ছ ফুল আছে। আর এভাবে কাট আউট করা হবে। এতটাই সুন্দর কালারটা, এত সুন্দর সামনাসামনি, মাশাআল্লাহ। এবারের প্রতিটা টেবিল ক্লথ, টি টেবিল ক্লথ আমার প্রত্যেকটাই কিন্তু মনের মতো লেগেছে, আমার খুবই বেশি ভালো লেগেছে। তো এটারও কিন্তু মাপটা সেম হবে, এটাও কিন্তু লম্বালম্বিভাবে হবে আপনার 7 ফিট 3 ইঞ্চি, চড়াভাবে হবে 4 ফিট 8 ইঞ্চি। আর এটারও কিন্তু প্রাইস চলে যাবে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় কিন্তু আপনারা এইটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর হবে। উপরের যে ডিজাইনটা আছে সেটা আমি আবারও ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু খুব সুন্দর করে এভাবে ডিজাইন করা আছে। এটা যখন সামনাসামনি আর কি বিছানো হয় তখন বোঝা যায়, তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না এটাই। তো আমি এর জন্য কিন্তু নিচে সাদা কাপড় বিছিয়ে তারপর এটা দেখানোর চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন গুচ্ছ ফুলগুলো সাইডে।
তো সেম কালারের যে ওয়ার্ড্রোব ম্যাটটা ছিল সেটাও এখন দেখিয়ে দিচ্ছি। সেম একই প্রবলেম যে ক্যামেরায় আসলে বোঝা যায় না। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে আছে, যারা হাতে পেয়েছেন তারা তো জানেন। আর কোয়ালিটি প্রত্যেকটারই কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হবে। আর এই ওয়ার্ড্রোব ম্যাটের প্রাইস চলে যাচ্ছে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকায় কিন্তু আপনারা এই ওয়ার্ড্রোব ম্যাটটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে আছে, এটা কিন্তু রেড না, একদম খয়েরি কালারের মধ্যে আছে। ওয়ার্ড্রোব ম্যাট কিন্তু টোটাল তিনটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে খয়েরি কালার, একটা ঘিয়া কালার, একটা সাদা কালার। তো ঘিয়া কালার আর সাদা কালারটা কিন্তু আসলে ক্যামেরায় সেম লাগে, তবে সামনাসামনি একটু 19-20 এরকম। তো এখন আমি যেটা ঘিয়া কালার সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটারও প্রাইস চলে যাবে মাত্র 550 টাকা। যেটা ঘিয়া কালার সেটাও কিন্তু সেমই লাগে, এই জন্য আমি বলে দিলাম মুখে যে একটা ঘিয়া আছে, একটা হোয়াইট কালার আছে, আর একটা আছে কিন্তু আপনার খয়েরি কালারের মধ্যে। তো তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। তো প্রত্যেকটাই কিন্তু খুবই কোয়ালিটিফুল আছে। আর এই ওয়ার্ড্রোব ম্যাটগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে থাকা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে, অথবা কিন্তু এই নাম্বারে আপনারা সরাসরি ফোনও দিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।